হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি এখন ভালো আছি। বাড়িতে অসুস্থতার জন্যে, ছেলের অসুস্থতার জন্যে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি। তা আজকে একটু ছেলে দু একদিন সুস্থ হয়েছে বলে আমি বাজারে গিয়েছিলাম। বড় বড় আমুদি মাছ পেয়েছি, নিয়ে এসেছি। আমুদি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ, বেশ কিছুটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। আর এখানে রয়েছে পেঁয়াজকালি কুচানো, কাঁচা লঙ্কা আর টমেটো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে ভেজে নেব, ভালো করে কষবো বা ভেজে নেব, যাই হোক। নিয়ে এইবার দিয়ে দেব স্বাদ মতো নুন। বেশ কিছুক্ষণ, কেন পেঁয়াজকালিটা পুরো ভাজলে আর ঝাল করলে কোনো অস্তিত্বই থাকবে না, একদম গলে তাল হয়ে যাবে। তাই পেঁয়াজকালি হালকা ভাজা ভাজা হলেই আমি নুন দিয়ে দেব। আবার নুনটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তার উপর মশলা দিয়ে দেবো, যাতে পেঁয়াজকালিগুলো একটু গোটা গোটা থাকে। তার জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে আমি ওটাকে কষে নিচ্ছি, সবজিটাকে কষে নেব। আর আমি এমন করে কষছি দেখুন, পেঁয়াজ কালিটা ভাজাও হচ্ছে, অথচ কালারটা সেইভাবেই আছে, হালকা হালকা করে এবং গোটা গোটা আছে। আমার প্রায় কষা শেষ। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দেব, দিলেই দেখুন তেল ছেড়ে গেছে, এই জন্য এবারে আমি জল দিয়ে দিচ্ছি। তা অল্প করেই জল দেব, বেশি জল লাগবে না, কারণ এই শুধু মাছের ঝাল হবে, ফুটে উঠলেই মাছে মাছ দিয়ে দিলে হয়ে যাবে। সেই জন্য আমি আর বেশি জল দিলাম না, এক বাটির মতো জল দিলাম। দিয়ে ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দেব। একটুখানি রাখার পরেই দেখুন ফুট ধরে গেছে, কারণ অল্প জল দিয়েছিলাম। এর উপর থেকে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ শুধু ভাজা খেতেও খুব ভালো লাগে। মাছগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটি ফুটিয়ে নেব। তার উপর উপর থেকে এবার দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা কুচানো দিয়ে দিয়েছি, আর করণীয় কিচ্ছু নেই, একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন ঝালটা কত সুন্দর হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। যে একদম ধরা ধরা মতো হয়ে যাবে, একটু রস থাকবে না। গরম ভাতে শুকনো শুকনো এই ঝাল দিয়ে খাওয়া হয়ে যাবে। তা আপনারাও বাড়িতে এইভাবেই ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন। আজ আসি বন্ধুরা, টাটা।